কর্মীকে বেধড়ক মারধর করেছে, একদম সেই ছবি। এখানে কথা কাটাকাটি কোনো একদম পুরো চান্স নেই গো।
এরপরে যখন শওকত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, উত্তর দিতে পারবে তো তৃণমূল? তাহলে ভাঙড়ের বর্ডারে যদি এদিকে নারায়ণপুর, এদিকে জাগলগাছি, এদিকে প্রাণগঞ্জ, ওইদিকে চণ্ডীপুর, ওইদিকে হাড়োয়ার, এদিকে আপনার শ্যামনগর, ওইদিকে হাতিশালা সিক্স লেনে যদি সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো? বিরানি ধরে বিক্ষোভ দেখাবার সাহস ওদের নাই, এটা বল দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্যাপারটা হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় সেজন্য সেই সমস্ত এলাকায় চলে যাই। শুধুমাত্র আমার মাঝেরাইট পার্টি আমার বিধায়ক অফিসে সেখানে আমি থাকি না, বা যেখানে পার্টি অফিস সেখানেও আমি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সীমাবদ্ধ থাকি না। প্রথম কথা, পার্টি অফিসে তো আমি সাধারণ মানুষকে ডাকি না, কারণ আমার পরিষেবা দিয়ে নিতে গেলে তৃণমূলও আসতে পারে, বিজেপি আসতে পারে, সিপিএমও আসতে পারে, সাধারণ মানুষও আসতে পারে, আইএসএফের লোকও আসতে পারে। আইএসএফের পার্টি অফিসে এসে সাধারণ যারা মানুষ তারা পরি মানে যারা বিভিন্ন সাধারণ মানুষ সব রাজনৈতিক অন্য রাজনৈতিক পরিচয় আছে তারা পরিষেবা নিক, আমি ওটা চাই না। সেই জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে পরিষেবা দিই। তো আজকে সেরকমভাবে ছিল ঘটকপুকুরে। আজকে ঘটকপুকুরে আমি গিয়ে যেখানে পৌঁছালাম, ওটা গোবিন্দপুর সম্ভবত, গিয়ে পৌঁছলাম, দেখি খুব চার পাঁচটা ছেলে খুব হম্বিতম্বি করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ওখানে যারা দু চারজন যাচ্ছিল তাদের উপরে চড়া হওয়ার চেষ্টা করছে। আমি গেলাম, দেখলাম পুলিশের সামনেই পুলিশের সাথে অভদ্র আচরণ, পুলিশকে ঠেলাঠেলিও করলো, পুলিশ তাদেরকে আটকে রাখতে পারছিল না। তারপরে আমি গিয়ে বললাম সমস্যা কী হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, পরিচয় পরবর্তীতে জানলাম একজন প্রধান ছিলেন, একজন তৃণমূলের নেতা ছিলেন, আর দু একজন তৃণমূলের সাথে উঠা বসা করে এই ধরনের দু চারজন ছিল, বেশিও নয়। বলে না আপনি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসছেন। আমি বললাম আজকে আমার এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম সেটা তো নয়, আজকে ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই জায়গায় আসা। ভাঙড়ের বাইরে থেকে কাউকে আমি ডাকি না, আর কাউকে ভাঙড়ের বাইরে কাউকে পরিষেবাও দেবো না। অ্যাকচুয়াল ওরা এটাকে ডিস্টার্ব করার জন্য একটা ভালো প্রোগ্রাম, মানুষ যাতে পরিষেবা পায়, যেভাবে আমি এগিয়ে যাচ্ছি তা না পাই তার জন্য না পাই তার জন্য কি করলো, একটা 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 ওখানে পরিবেশটা ঘোটালা করার চেষ্টা করলো, খারাপ করার চেষ্টা করলো, যাতে মানুষ পরিষেবা না পায়। হ্যাঁ, আমি পাঁচজনকে দিতে পারলাম, বাকি পঁয়তাল্লিশ জন পরিষেবা দিতে নিতে পারলো না। তবে যারা আজকে পরিষেবা পেলো না তারা কি তৃণমূলকে ভালো চোখে দেখলো? কোনোভাবেই ভালো চোখে দেখলো না। কারণ কার এসসি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট থেকে শুরু করে অনেক ক্ষেত্রে আমার লেটার হেডে, লেটার প্যাডে তাদের ইস্যু করলে অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসে, সমাধান করি। আজকে যেমন এখন আমি এখন আছি নারায়ণপুরের পদ্মপুকুরে। তো এটাকে ওরা আসলে মানে ডিস্টার্ব করার জন্যই বাইরে থেকে লোক নিয়ে এসেছে বলে অভিযোগ তুলে ডিস্টার্ব করার আমাদের ছেলেদেরকে কয়েকজনকে ধাক্কা ধাক্কিও করেছে আমি আসার আগে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি যখন ছিলাম তখন কিন্তু খুব চড়া হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন চড়া হতে পারেনি।
তখন পুলিশ একটু অ্যাক্টিভ হয়েছে। আজকে যে কাণ্ডটা ঘটালো এতে তো তৃণমূলই ফ্যাসাদে পড়বে, এতে তো শওকত মোল্লাই ফ্যাসাদে পড়বে। এরপরে যখন শওকত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, উত্তর দিতে পারবে তো তৃণমূল? প্রথম কথা, আসেনি বাইরে থেকে কেউ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কাউকে ডাকি না কোনো জায়গায়। আমার ভাঙড়ের লোকই যথেষ্ট যে দর ভারী করে যেতে হবে, এই আমি এই তত্ত্বে বিশ্বাসী নয়। তারপরেও ওরা যেটা করলো, তাহলে এবার মিটিং মিছিল হলে, আমার তো মিটিং মিছিলও নয়, তাহলে ভাঙড়ের বর্ডারে যদি এদিকে নারায়ণপুর, এদিকে জাগলগাছি, এদিকে প্রাণগঞ্জ, ওইদিকে চণ্ডীপুর, ওইদিকে হাড়োয়ার, এদিকে আপনার শ্যামনগর, ওইদিকে হাতিশালা সিক্স লেনে যদি সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো বিরিয়ানির প্যাকেট দিয়েও।
তৃণমূল নেতারা অভিযোগ করছে যে আপনি কোনো উন্নয়ন করেনি এলাকায়, সেই জন্য সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে।
শুনুন, আমি আপনাদের বলি, দারুণ কোশ্চেন করেছেন। তৃণমূলের এই কোটা ছাড়া তার কিছু নেই। সাধারণ মানুষ বিক্ষোভ দেখানো দেখিয়েছে, ওদের নিজেদের মধ্যে আলো লড়াই, পারিবারিক লড়াই, এই বলে দেখিয়ে দেবে। ওখানে সাধারণ মানুষ কারা ছিল? যারা চিৎকার চেঁচামেচি করছিল প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আছে। পরবর্তীতে এখানকার প্রাণগঞ্জ অঞ্চলের সম্ভবত কোনো এক নেতা আহসান সাহেব গিয়েলেন, যাওয়ার পরে দেখলাম ওরা হয়তো আহসান সাহেব ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল বলে কম চিৎকার চেঁচামেচি করছিল।
আহসান।
বাকি যারা ছিল সবাই তো রাজনৈতিক পরিচয় ওখানে সবার। তো আমি আপনাকে ছবি ধরে ধরে নাম বলে দিতে পারবো, এটা এই নাম, এই ছবি, এই না এখন তৃণমূলের এই মঞ্চে এর সাথে এই তৃণমূলের নেতার সাথে ঘুরছে। সাধারণ মানুষ ওখানে অত সহজ না, সাধারণ মানুষ আমাকে চাইছে আর এরা এদিকে ডিস্টার্ব করছে। ব্যাপারটা আমি বলছি, এরা এই উন্নয়নের কথা যেটা বলছেন, আমি তো ভাঙড় এক নম্বর ব্লকে সেই প্রথম লটের টাকা থেকে বরাদ্দ করা আছে, এখানে লাইট কল টল সব বরাদ্দ করা আছে। ইচ্ছাকৃতভাবে আমার কাজ ঝুলিয়ে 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 ঝুলাচ্ছে, সেসব কাগজপত্র আমার ডকুমেন্টস আমার কাছে আছে। আর একটা আমি কথা ভাঙড়ের মানুষকে বলেছি, আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হবার পূর্বেই আমার মাধ্যম দিয়ে যে সাড়ে তিন কোটি টাকা মতো টাকা বরাদ্দ হয়, তিন থেকে সাড়ে তিন কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি, আমি চেষ্টা করব খামে ভরে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়ার, যদি না পারি অন্তত মোড়ে মোড়ে পথে ব্যানার করে টাঙিয়ে দেবো। এখানে সাধারণ মানুষের কোনো প্রশ্নই আসছে না। তৃণমূল এটাকে এই এই ধরনের সমস্যা তৈরি করে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
इतना बार अगर ईश्वर का नाम लेता तो वो स्वर्ग में चला जाता, মানে যদি এতবার যদি ঈশ্বরের নাম নেয় তিনি স্বর্গে চলে যাবেন। এবং বিরোধীরা এবং বিশেষ করে দলিত আদিবাসী যারা, তারা এই অমিত শাহর এই মন্তব্যে তারা কিন্তু যথেষ্ট প্রতিবাদ জানাচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
কে কথা বলেছে বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে পার্লামেন্টে দাঁড়িয়ে? অমিত শাহ।
অমিত শাহ। হ্যাঁ।
দেশের নাকি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু দেশ বিদেশের মানুষ কিন্তু এই মানুষটিকে জানে এনকাউন্টার স্পেশালিস্ট হিসাবে। আজকে সোহরাবুদ্দিন কৌসর ভাই, তুলসী প্রজাপতিকে জ্যান্ত পুড়িয়ে মারার অপরাধে তিনি অভিযুক্ত। দীর্ঘদিন তাকে তাকে কারাবাস করতে হয়েছে। বিচারপতি লোয়ার যে হত্যাকাণ্ড, তার যে রহস্যজনক মৃত্যু, তার পেছনেও তার সেক্ষেত্রেও এই অমিত শাহের নাম জড়িয়েছে। গুজরাট গণহত্যায় নরেন্দ্র মোদীর সঙ্গে নাম জড়িয়েছে এই অমিত শাহ। আদালত যাই বলুক, ক্লিন চিট দিলে দিতে পারে, কিন্তু দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ কিন্তু গুজরাট গণহত্যার অন্যতম নায়ক হিসাবে কিন্তু নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে জানে। সেই অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে এই ধরনের কটু কথা, নোংরা কথা, বিদ্রুপ জালে তারা বিদ্ধ করার চেষ্টা করেছে। বাবা সাহেব আম্বেদকর, তার যে ওজন, তার যে উচ্চতা, সেটা কি অমিত শাহর কল্পনায় আসতে পারে? তিনি বন বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে আপনার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন। তিনি ব্যারিস্টার, তিনি মাস্টার অফ সায়েন্স, তিনি ডক্টর অফ সায়েন্স। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন সেই সময়ে যে আপনার সংবিধান লেখার লোক খুঁজে পাচ্ছেন না, সংবিধান লোকের লেখার লোক তো আপনার ঘরে রয়েছে। এবং বলে কে সে? বলে পৃথিবীর এই মুহূর্তে ছজন পণ্ডিতের একজন পণ্ডিত ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর। সেই মানুষকে সম্পর্কে যেই কথা বলে, বাবা সাহেব আম্বেদকর যেমন সংবিধানের অন্যতম প্রণেতা এবং যে খসড়া কমিটির চেয়ারম্যান, একই সঙ্গে তিনি ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী, তার সম্পর্কে এই কথা বলে অমিত শাহ। কেন অমিত শাহ কথা বলল? কারণ আম্বেদকরের যতটা রাগ, তার উপরে বেশি রাগ ভারতবর্ষের সংবিধানের ওপরে। ভারতবর্ষের সংবিধান এখনো অটুট আছে বলে ভারতবর্ষে এখনো গণতন্ত্র আছে, ভারতবর্ষে এখনো ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, ভারতবর্ষে এখনো যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে। আসলে আরএসএস নামক ভয়ঙ্কর সাম্প্রদায়িক সংগঠন।